তখন টি সেট ফুটবল ছিল, আলাদা ব্লাডার ছিল। আমরা সেই বিকেল 3টের থেকে ওটারে পাম দেওয়া শুরু করতাম, কিন্তু ওটা আমরা গোল করতে পারতাম না। কিন্তু বর্তমানে প্রত্যেকেরই বল কেনার পয়সা আছে, কিন্তু তাদের খেলাধুলা নেই, তারা মাঠে দেখি না।
আগে হয়তো খেলেছে, কিন্তু তাদের খেলা সেই বাড়ি বা তাদের পাড়া অব্দি সীমাবদ্ধ ছিল, যেটা এখন সীমা পেরিয়ে চলে গেছে আন্তর্জাতিক স্তরে।
ডিয়েগো মারাদোনার ঘাড়ে বল লেগে কিন্তু গোলটা হয়েছিল, কিন্তু সেকলের প্রযুক্তিবিদ্যা এতটাই বাজে ছিল যে ধরাই পড়েনি। এখন যদি এই প্রযুক্তিবিদ্যায় আসতো 100% ধরা পড়তো।
প্রযুক্তি এটা তো হবেই, প্রযুক্তি এটা উন্নতি হবে, এটা তো কোনো ব্যাপার না।
মানে সেকালে যে হৃদ্যতা ছিল, সেকালে যে আন্তরিকতা ছিল, একাল দেখছে না সেটা।
একালে আমরা সেটা দেখতে কম পাচ্ছি। পায়ে হাত দিয়ে প্রণাম আর হোয়াটসঅ্যাপে প্রণাম জিনিসটা আলাদা।
মাথায় নিচু করে পায়ে হাত দিয়ে প্রণাম, এখন ডিস্টেন্স বজায় রাখার সময়, এখন আমাদের করোনা এসছে, নানান রকম ডিজিজ আসছে, আমরা কেন পায়ে হাত দেবো?
এবেলা ও বেলা সে বেলা, জীবন শেষে বেলা শেষে বারবার উঠে আসে জীবন খাতায় ছেলেবেলা। নমস্কার, calcutta news CN generation gap নিয়ে আমি অভিক বসু, ক্যামেরায় শুভময় নিখিল। আমরা এই মুহূর্তে উত্তর 24 পরগনার উত্তর হাবড়া সেবা সংঘে ছেলেবেলার একাল সেকাল। আজ জেনারেশন গ্যাপে দুই কাল কতটা মেলাতে পেরেছে তাল, আলোচনায় আলাপে তর্কে বিশ্লেষণে উঠে আসবে গল্প, আলাপ, যুক্তি, তর্ক, আর সেখান থেকে সেই যুক্তি থেকে সময় বদলে হয়েছে প্রযুক্তি। ছেলেবেলা সেকাল আর একালের মধ্যে কতটা ফারাক বোঝার চেষ্টা করবো আজ। প্রথমে আলাপ করাই জেনারেশন গ্যাপে এই মুহূর্তে উত্তর হাবড়া সেবা সংঘে যারা এখানকার মানুষ বছরভর এই সংঘ সেবামূলক কাজে যুক্ত থাকে আর আজ হয়েছেন সম্মিলিত, তাদের সঙ্গে আলাপ করবো যারা রয়েছেন এখানে। ছেলেবেলা সে জীবন খাতায় সব সময় শীর্ষে থাকে, তার কারণ ছেলেবেলার বহু স্মৃতি, বহু অভিজ্ঞতা, বহু ঘটনা যা সারা জীবনের মধ্যে সব থেকে অন্যতম ঐতিহ্যবাহী হয়ে থাকে এক স্বর্ণালী সময় যুগ। তাই ছেলেবেলা সেকাল কেমন ছিল সেই কাল, আর একাল পরিবর্তনের সঙ্গে বিবর্তনের সঙ্গে কতটা মেলাতে পেরেছে তাল, যারা আজ জেনারেশন গ্যাপে ছেলেবেলা সেকাল নিয়ে আলোচনা করবেন, আলাপ করাবো তাদের সঙ্গে কারা রয়েছেন। আপনি?
অমিত দাস,
নারায়ণ সেন,
স্বপন রায়,
আশিস কুমার ঘোষ।
আলাপ করাবো যারা ছেলেবেলার একাল নিয়ে করবে সওয়াল, কারা রয়েছেন?
আনন্দ সাহা,
অনিক দত্ত,
তরুণ দাস,
একালের পিন্টু দাস।
অর্থাৎ একালের যারা রয়েছেন তাদের সঙ্গে আলাপ করালাম, আর সেকালের স্মৃতি আজ উঠে আসবে জেনারেশন গ্যাপে আলোচনায়। যারা ছেলেবেলার সেই স্বর্ণালী সেকাল নিয়ে আজও করছেন সওয়াল, কথা বলবো তাদের সঙ্গে। প্রথমেই আপনার কাছে জানতে চাইবো, আপনাদের সময়কার ছেলেবেলা, সেই ছেলেবেলা আজও চিরন্তন, আজও একালের থেকে অনেক বেশি স্বর্ণময় হয়ে রয়েছে কেন?
আমাদের ছেলেবেলা ছিল অন্যরকম একটা আনন্দ। ধরুন আমরা অনেক কিছুই আমরা ছেলেবেলায় পাইনি। ধরুন আমরা এই 7-8 জন মিলে একটা ফুটবল, টি সেট ফুটবল, এখন তো যেরকম রাশিয়ান ফুটবল, তখন টি সেট ফুটবল ছিল, আলাদা ব্লাড আর্ট ছিল। আমরা সেই বিকেল 3টের থেকে ওটারে পাম দেওয়া শুরু করতাম, কিন্তু ওটা আমরা গোল করতে পারতাম না। ওইটা নিয়ে আমরা মাঠে খেলাধুলা করতাম। কিন্তু বর্তমানে প্রত্যেকেরই বল কেনার পয়সা আছে, কিন্তু তাদের খেলাধুলা নেই, তারা মাঠে দেখি না, তারা খেলাধুলা করতে জানে না। আমরা কিন্তু তাও করতাম। আমাদের যখন বল ছিঁড়ে যেত, বল কেনার পয়সা ছিল না, আমরা বাতাবি লেবু বা গাছ থেকে পেরে ওটাকে নরম করে খেলতাম। এখনকার বাচ্চাদের মধ্যে আমরা সেই কিছু দেখতেই পাই না।
মানে এমনকি ফুটবলের হাওয়া চলে যাওয়ার পর সেই লিক হওয়া ফুটবল নিয়েও তো খেলতেন।
ফুটবল আমরা সেই সলিউশন দিয়ে ওটা সারাই করার চেষ্টা করতাম, বর্ডারে কোনদিন গোলই করতে পারতাম না।
একালের ছেলেবেলা কি সাথী হারা? আমি এখান থেকে প্রথমে আপনার কাছে জানতে চাই, সাথী হারা একাল?
দিয়েগো মারাদোনার ঘাড়ে বল লেগে কিন্তু গোলটা হয়েছিল, কিন্তু সেকলের প্রযুক্তিবিদ্যা এতটাই বাজে ছিল যে ধরাই পড়েনি। এখন যদি এই প্রযুক্তিবিদ্যায় আসতো 100% ধরা পড়তো। তাহলে সেকাল আর একালের ডিফারেন্সটা তো আমরা বুঝতেই পারছি। যেরকম ক্রিকেটে আমরা কি যেরকম একজন এলবিডব্লিউ হতো, একজন কট বিহাইন্ড হতো, এরা জানতোই না যে ক্যাচ হয়েছে নাকি এলবিডব্লিউ হয়েছে। এখন কি ডিআরএস, এরা বুড্ঢারা তো জানেই না ডিআরএস মিন্স কি, ডেলিভারি রিভিউ সিস্টেম।
প্রযুক্তি এটা তো হবেই, প্রযুক্তি এটা উন্নতি হবে, এটা তো কোনো ব্যাপার না।
মানে সেকালে যে হৃদ্যতা ছিল, সেকালে যে আন্তরিকতা ছিল, একাল দেখছে না সেটা।
একালে আমরা সেটা দেখতে কম পাচ্ছি। হ্যাঁ, এবং আমরা মাস্টারের মার খেয়েছি, মা বাবার মার খেয়েছি, খেয়ে কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই শিক্ষকদের আমরা সম্মান করি, সেই মা বাবাকে চেষ্টা করি তাদেরকে ভালো মানে সম্মান দেওয়ার, তাদেরকে ওই করার, কিন্তু আমরা একালে যেন এই জেনারেশন গ্যাপটা আমরা দেখতে পাচ্ছি।
সামনের বক্তা বললেন যে নিজেদের মধ্যে ভ্রাতৃত্ববোধ নেই, বন্ধুত্ববোধ নেই, অনেক কিছু খেলেছেন, বাতবেলে উপরে খেলেছেন। আমি তাদের জানাতে চাই যে আগে হয়তো খেলেছে, কিন্তু তাদের খেলা সেই বাড়ি বা তাদের পাড়া অব্দি সীমাবদ্ধ ছিল, যেটা এখন সীমা পেরিয়ে চলে গেছে আন্তর্জাতিক স্তরে। আগে কোনো প্লেয়ার একটা পা থেকে উঠলে কেউ জানতে পারতো না, এখন তারা জানতে পারছে। এই যে ভ্রাতৃত্ব বন্ধুত্ববোধের কথা বললেন, যে হয়তো দিতেন অবশ্যই, কিন্তু একালে সেটা নেই, সেটা আপনারা কিভাবে বলছেন? এখন আমার একটা বন্ধু, সে ফুটবল প্লেয়ার, ক্রিকেট প্লেয়ার হোক কি দাবার চ্যাম্পিয়নশিপে অংশগ্রহণ করা হোক, তার খেলা দেখার জন্য আমরা ছুটে যাচ্ছি, তার সাহায্যের জন্য আমরা হাত বাড়িয়ে দিচ্ছি, তার কোনো প্রবলেমে আমরা পাশে দাঁড়াচ্ছি। হয়তো আমি খেলাতে পারছি না, বাট তার খেলার জন্য আমি এগিয়ে যাচ্ছি।
বন্ধু বন্ধু পয়সার অভাবে টিউশন পড়তে না যেতে পারলে সেই বন্ধুকে নিজের পড়ার নোটস দিয়ে সহযোগিতা করে একাল।
অবশ্যই এখন ওনাকে যুগে ছিল কি আজকে নোটসটা লাগবে, সেটা আমি পাবো হচ্ছে এক সপ্তাহ পরে, এক মাস পরে, যেটা আজকে এসে দাঁড়িয়েছে আমার আজকে নোটস লাগবে, জাস্ট একটা ফোন কল চলে যাবে, কালকে সেই নোটস বন্ধুর হোয়াটসঅ্যাপে চলে যাবে কি ইমেলের মারফত চলে যাবে।
তো আমাদের মন মানসিকতা ছিল সম্পূর্ণ আলাদা। একটা হারিকেনের আলোতে 7-8 জনে পড়াশোনা করতাম, কারণ নোটস নেই, নোটস দিয়ে আসতাম, বাড়ি গিয়ে দিয়ে আসতাম। এখনকার এরা এই গেলে এরা বন্ধু বান্ধবের মধ্যে সেই মিল মহব্বত কিছুই নেই। হঠাৎ করে রাগ হয়ে যায়, কখনো কাউকে হঠাৎ কিছু করে বসে, কিন্তু তখন কখনো শোনা যায়নি এই ধরনের কোনো রকম কোনো দুর্ঘটনা মানসিকতা এরকম কখনো ছিল না।
কে বলছে মিল নেই? এখন ফেসবুক খুললে যে আমার একটা বন্ধু, একটা গ্রুপ, একটা আমরা গ্রুপ করে নিই আমরা একটা, সেই ক্ষেত্রে আমার
এখনকার মিল কি ওই সমিল জুট মিল?
না, সে গ্রুপ, আমার যে গ্রুপ ফেসবুক যে গ্রুপটা আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, মানে আগে যেমন সে ফোন কি চিঠি লিখবো বাই পোস্টে যাবে ওরকম কোনো ব্যাপার নেই। এখন আমরা যে গ্রুপে সব ম্যানেজ করে দিই সঙ্গে সঙ্গে।
আমি এখান থেকেই এখন সব ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সীমাবদ্ধ, আন্তরিকতার বন্ধন ওই শুধুমাত্র প্রযুক্তিতে।
অবশ্যই বন্ধন শুধু প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ, আন্তরিকতা নেই বললেই চলে। আমাদের সময় বাড়িতে যদি কারো অসুখ হয় বা কেউ কোনো অসুস্থ রোগী থাকে, আমরা চেষ্টা করেছি তাকে অন্তত হসপিটালে নিয়ে তার একটা প্রাইমারি বা জায়গায় ট্রিটমেন্ট দেওয়ার। কেউ মারা গেলে পরে আমরা কোমর বেঁধে গামছা নিয়ে চললাম। এখনে কেউ মারা গেলে পরে লোক ভাড়া করে বা লোককে রিকোয়েস্ট করে সেই ডেড বডি নিয়ে যেতে হয়।
আর ফেসবুকে আমি আজকে একে হারালাম,
একে হারালাম, ফেসবুকে পোস্ট হয়, এই আমরা হারালাম, এমুককে হারালাম। তারা আদৌ সেই বাড়িতে গিয়ে দেখা করে কি না এটা আমার সন্দেহ।
একেবারে এখান থেকে দাঁড়িয়ে একটা বড় প্রশ্ন যে কথা সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুকে হোয়াটসঅ্যাপে বহু খোঁজ খবর নেওয়া, আমি একে হারালাম একে পেলাম, কিন্তু বাস্তবে প্রকৃতপক্ষে মুখোমুখি তাদের মধ্যে হৃদ্যতা আন্তরিকতা আদৌ কি আছে? একাল সেকাল নিয়ে যখন ছেলেবেলার কথা উঠে আসছে, তখন বেলা শেষে যখন বারবার আলোচনায় উঠে আসে একাল সেকাল, আমি একটুখানি যারা রয়েছেন এখানে সেবা সংঘের সাধারণ মানুষজন, এলাকার সদস্য, পরিবার, তারা সবাই মিলে সম্মিলিত হচ্ছেন, তাদের সঙ্গে কথা বলি। এই ছেলেবেলার দুটো কালের যে ফারাকটা, আপনি একসময় ছেলেবেলায় ছিলেন, আজ যে বেলায় এসেছেন, পরবর্তী প্রজন্মের ছেলেবেলা দেখছেন, ফারাকটা কি বোঝেন?
আমরা অ্যাকচুয়ালি যে বয়স আমাদের, আমরা একদম কি বলবো, না একাল না সেকাল, আমরা মাঝখানে আছি, মানে মধ্যকাল।
মধ্যকাল।
মানে আমার বয়স 40-43 বছর বয়স। তা আমরা সেকালটাও দেখেছি। আমরা যে আমাদের যে সেকালের লোকরা, আমার ক্লাবের সিনিয়ররা, পাড়ার সিনিয়ররা যেটা বললো যে তারা যেরকম লেবু মানে বাতাবি লেবু দিয়ে বল খেলেছে, আবার একালের যারা আছে তারাও এখন অনেক তথ্য প্রযুক্তির দিক দিয়ে তারা অনেকটা এগিয়ে গেছে।
এটা অনলাইনে বল খেলে,
অনলাইনে বল খেলে, এবং এছাড়াও মানে সবটাই মানে যেরকম তারা এখন তারা বসে ঘরে বসে এখন তারা অনেক রকম গেম খেলছে।
একালের ছেলেবেলায় দেখেন কি বুড়িচ্চু থেকে শুরু করে ছুকিতকিত খেলতে?
না না, দেখি না, বরঞ্চ জানেও না এখন।
মানে বুড়িচ্চু করে যদি পালায় তখন আরো পেছনে 10টা লোক পালাবে, কে কি চুরি করে নিয়ে চলে গেল।
একদম তাই, একদম তাই। কিন্তু আগে বাচ্চারা জানতো এবং তারা খেলতে চাইতো এবং খেলার বন্ধু ও বান্ধবী খুঁজে নিয়ে আসতো যে চল আমরা সময় কাটাই, খেলি বিকেলে।
সব খেলা ফেসবুক আর হোয়াটসঅ্যাপে খেয়ে ফেলেছে।
আপনি শিখছেন সেগুলো খেলা?
না, কম শিখছি, সেই জন্য আমি সেকালেই আছি।
মানে এখন বলেন না বাবু এটা কিভাবে করে দেখিয়ে দে।
না, খুব একটা বলি না, কারণ যেটুকু লাগে সেটুকু জানি, আর বাকিটা শিখতে চাই না।
সেকালের যারা প্রতিনিধিত্ব করছেন, সেকালের পড়ে থাকলে তো হবে না, তারা তো বর্তমান প্রজন্মের সুবিধাটা নিচ্ছে। সব সেকালে তারা পড়ে রয়েছে, কিন্তু এখনকার বাচ্চা কাচ্চারা অনেক স্মার্ট। এখন দুনিয়া মুঠি মে, এখানে বসে তারা সমস্ত দুনিয়াটার থেকে কন্ট্রোল করছে।
মানে আপনি বাড়ির সন্তানকে কিছু বললে তখন বলে বাবা দুনিয়া এখন মুঠি মে।
মুঠি মে। আমরা ভাবি বসে বসে ইয়ার্কি করছে, পরে দেখি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে, খেলা করছে। আগেকার দিনে তো বসে বসে গল্প করতো, চার পাঁচজন মিলে এক জায়গায় চা খেয়ে বাড়ি চলে যেত। এখন ছেলেপেলেরা খেলা করছে, দেখছি অ্যাকাউন্টে টাকা ঢুকে যাচ্ছে।
সেকাল একাল তাদের মধ্যে যে মাধ্যমটা, যে সেতু বন্ধনটা, সেটা কতটা হয়েছে সেটা খুব বড় প্রশ্নের। আমি একটু সরাসরি বেশ কিছু প্রশ্ন রাখবো আর উত্তর নেবো, উপহার দেওয়ার জন্য আমি উদ্গ্রীব। হীরক রাজার দেশে যিনি পণ্ডিত ছিলেন তার নাম কি ছিল? কে বলতে পারবেন? হাত তুলবেন। হীরক রাজার দেশে যিনি পণ্ডিত ছিলেন,
উদয়ন পণ্ডিত।
সবাই মিলে জোরদার করতালি। হীরক রাজার দেশে উদয়ন পণ্ডিত, সেকালেও মানুষ দেখেছেন, একালেও দেখেছেন। সিএনের তরফ থেকে এই টি শার্ট। ক্ষীরের পুতুল কার লেখা? ক্ষীরের পুতুল এই লেখা কার?
অবনীন্দ্রনাথ ঠাকুর।
পড়েছেন?
হ্যাঁ, পড়েছি।
সবাই মিলে জোরদার করতালি, সঠিক উত্তর অবনীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষীরের পুতুল। হুঁকো খেলে জাত যায় নাকি, কে বলেছিলেন? কে বলেছিলেন?
রামকৃষ্ণ।
না, ঠিক উত্তর নয়।
বিবেকানন্দ।
একদম সঠিক উত্তর, সবাই মিলে জোরদার করতালি, স্বামী বিবেকানন্দ। কানামাছি, কানামাছি খেলার সময় কোন একটা লাইন সবাই মিলে বলতেন, কে পারবেন আপনাদের মধ্যে? কানামাছি বলতে বলতে হবে, বলতে হবে।
কানামাছি ভো ভো, যারে পাবি তারে ঝো।
একেবারেই সম্মিলিত পুরস্কার ওনাদের দিলাম। মানে এখন কি রাস্তায় বেরিয়ে এটা বললে ঠিক কেমন অভিজ্ঞতা হবে?
দারুণ অভিজ্ঞতা হবে।
ছেলেবেলায় ফেরত যেতে চাই, ওখানেই যেতে চাই।
কোন সিরিয়ালে, কোন ধারাবাহিকে একজন সবসময় ঘাড়ে চড়েই থাকতেন কে? সবসময় ঘাড়ে চড়ে থাকতেন কে?
বিক্রম বেতাল, বিক্রম और বেতাল।
কে ঘাড়ে চলতো?
বিক্রম, বিক্রম এখানে বেতাল, বেতাল, সরি বেতাল।
জোরদার করতালি, সঠিক উত্তর। সিএনএ তরফ থেকে এই স্পেশাল টি শার্ট। এবেলা ও বেলা সে বেলা, বেলা শেষে মনে পড়ে বারবার ছেলেবেলা, ছেলেবেলা সেকালে কাল নিয়ে ফিরবো আলোচনা জেনারেশন গ্যাপে। উত্তর হাবড়া সেবা সঙ্গে আবারও একটা বিরতির পর সঙ্গে থাকুন। ফিরে এলাম বিরতির পর জেনারেশন গ্যাপ নিয়ে ক্যামেরা শুভময় নিখিলের সঙ্গে আমি অভিক। এই মুহূর্তে উত্তর 24 পরগনার উত্তর হাবড়া সেবা সংঘে, এবং আমরা আলোচনা করছি ছেলেবেলার সেকাল একাল নিয়ে। এবং আলোচনা যুক্তি সেকালের, সেখান থেকে বদলে গিয়েছে কতটা প্রযুক্তিতে। যারা করছেন সওয়াল একাল আর সেকাল নিয়ে, তাদের সঙ্গে সরাসরি কথা বলবো। কেন সেকাল আজও চিরন্তন, আজও ঐতিহ্যময়, আজও মনে রাখার মতো চিরন্তন হয়ে থাকবে সেকাল? যারা রয়েছেন, আমি প্রথমেই আপনার কাছে জানতে চাইবো যে সেকাল এমন কি কি অভিজ্ঞতা দিয়ে গিয়েছে যা আজ একালে এসেও দাঁড়িয়ে আপনার সেই সেকালকেই বারবার রোমন্থন করেন?
সেকালে ভক্তি শ্রদ্ধা এগুলো ছিল গুরুজনদের প্রতি। আমরা যখন ছোটোবেলায় ছিলাম, পড়াশোনা করতাম, আমাদের স্কুলের শিক্ষক বা গৃহশিক্ষক তাদেরকে রাস্তায় দেখলে আমরা পায়ে হাত দিয়ে গিয়ে নমস্কার করতাম। এখনকার ছেলেমেয়েদের মধ্যে সেইটা দেখি না।
সেকালের যে যারা যুক্তিতে এটা বোঝাতে চাইছেন তাদের চিন্তাভাবনা সেকালেই রয়ে গেছে। আমাদের এখন যে বর্তমানে যে আপগ্রেডেশন যুগ, তার সঙ্গে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। এবং সেকালে যারা বলছে মাথায় নিচু করে পায়ে হাত দিয়ে প্রণাম, এখন ডিস্টেন্স বজায় রাখার সময়, এখন আমাদের করোনা এসছে, নানান রকম ডিজিজ আসছে, আমরা কেন পায়ে হাত দেবো?
আম এবং আমাদা দুটো সেন্ট এক, জিনিসটা আলাদা। পায়ে হাত দিয়ে প্রণাম আর হোয়াটসঅ্যাপে প্রণাম জিনিসটা আলাদা। আম এবং আমাদার মধ্যে দেখবেন চপ, আমের চপ পাওয়া যায়, আমাদা দিয়ে তৈরি হয়, ওটা হলুদের মতন দেখতে,
মানে বাঘ আর বাঘ রোলের মতো।
দ্বিতীয় কথা হচ্ছে একালের ছেলেদেরকে আপনি অধিকাংশ, আমি দু একজনের বাদ দিচ্ছি, আপনি একটু বড় যোগ করতে দেন, ক্যালকুলেটর না হলে পারবে না। আমরা হাতে করে দেবো, আমরা হাতে।
এই যোগের কথা যখন বলছে, আমি দুজনকেই একাল আর সেকালকে একটা যোগ জিজ্ঞেস করব, খুব সহজ যোগ, দেখি কে পারে। উত্তর দিতে হবে দুজনকেই, যে আগে পারবেন। 1040 যোগ 1040 কত হয়?
2080।
2080।
যোগ 5 কত হয়?
2085।
2085।
যোগ 3।
2088।
দুজনেই বলুন।
2088।
যোগ 5।
2093।
পুরোটা বলতে হবে।
2093।
যোগ 7।
93।
2100।
2100।
উত্তর দিতে পারে না বলছে।
এই একটু আগে বলছিল যোগের নিয়ে কথা, সেই সেকালের জেনারেশন জানছেই না যে 93 পয়সা যোগ করলে 3000 না হয় 2100 হচ্ছে। তারা বলছে যোগের কথা, তারা বলছে ভক্তি শ্রদ্ধার কথা। আমার মনে হয় সেই ভক্তি শ্রদ্ধার প্রণামেই রয়ে গেছে, কারণ সেকালের তাদের মা যেটা অসুস্থ হলে আমার মনে হয় না তার রান্না করে বাড়ির লোকে খাইছে বলে, যেটা একালের ছেলেরা করছে।
আমাদের আমলে ওই গানের জগৎ থেকে বলছি, গীতিকার, সুরকার, গায়ক যেসব ছিল, বর্তমান যুগে সেই গানই এরা শুনছে, এই গানই গাচ্ছে। বর্তমান যুগে একটা ভালো সুরকার তৈরি হয়নি, একটা গায়ক তৈরি হয়নি, একটা রাইটার তৈরি হয়নি।
মানে যা যা কিছু উদ্ভাবন হয়েছে সব সেকালে,
সেকালের সব সেকাল ছাড়া এখন কিচ্ছু তৈরি হয়নি।
বৃদ্ধাশ্রম তৈরি হচ্ছে।
একটা ভালো গান তৈরি হয়নি, ভালো একটা অভিনেতা তৈরি হয়নি।
তাহলে কি ভালো হয়েছে একালে?
এখানে ভালো কী হয়েছে, আমার জুনিয়ররা বলে এই কালে তার থেকেই ভালো কী হয়েছে।
সব কিছু যা সব ভালো ওকালে।
সেকালে যে আপনার বক্তা বললেন যে কোনো সিঙ্গার তৈরি হয়নি, আমি তাদেরকে মনে করি দেন তারা হয়তো অরিজিৎ সিং নামে সিঙ্গারকে চেনেন না, শ্রেয়া ঘোষাল নামে সিঙ্গারকে চেনেন না, এখন তারাই হয়তো সেই গান শুনছেন, তারাই সেই গান শুনছেন বাট চেনেন না। এখন তারা পদ্মশ্রী পুরস্কার পাচ্ছে, হয়তো তারা জানেন না। তারাই যে এখন সিঙ্গারের কথা বলছেন, সেই তারা আগেকার দিনে গানটাই শুনছেন, কিন্তু ফোনে। আগেকার দিনে রেডিও খুঁজে পাবেন ওনার বাড়িতে? সেই ফোনে শুনতো।
রেডিও আছে বাড়িতে?
রেডিও নেই, কিন্তু গানগুলো একেবারে মনের মধ্যে সেইভাবে আছে।
যেমন যেমন সেকালের শিল্পীকে,
সেকালে শিল্পী মান্না দে, হেমন্ত মুখোপাধ্যায়, এরা আজীবন, এবং যত সব নায়িকা আছে সুচিত্রা সেন, আজীবন সবার মনে থাকবে। কিন্তু একালে তো কোনো স্থায়িত্বের কিছু নেই, দেখা যায় না কিছু, কারণ এরা এক জায়গায় দাঁড়াতেই পারে না।
আগেকার দিনে ওই ঝিমানো কিরে মিউজিক গলা কী হয় না, ঝিমানো ঝিমানো টাইপের, তো ওই গানটাই মডিফাইড করে ওই যে JBL ওয়ালা যে গানগুলো হয় না, মানে একটা অসুস্থ লোক ওই গানটা শুনে মানে মানে যায় যায় অবস্থা, মানে ওই গান শুনে হাই বেস দিয়ে সে লাফিয়ে উঠলো। ঠিক বুঝতে পারলাম না কারণটা কি, এই কারণে সব কিছু চলছে আমাদের হাতে।
একালকে বলেছে চঞ্চল। আমি এই চঞ্চল নিয়ে একালের আর সেকালের এই চঞ্চল যৌবন ছেলেবেলা, যেখানে সব থেকে বেশি যে গান সব থেকে বেশি চলতো, সেই গান শোনাবো আপনাদের।
আমরা নতুন যৌবনেরই দূত, আমরা চঞ্চল, আমরা অদ্ভুত, আমরা নতুন যৌবনেরই দূত।
ছেলেবেলার সঙ্গে এই যৌবনে এগিয়ে চলার একটা মনোবল, রক্ত গরম, এই কথাটা সব কালই বলতো। আমি সেখান থেকে দাঁড়িয়ে একটু অভিজ্ঞতা আপনাদের সময় এই যে হতো একটা ছেলেবেলা, মন যে কোনো কিছুতে বাঁধ না মানা, সেই সময়টা কিভাবে কেটেছে আপনাদের?
ভালোভাবেই কেটেছে। আমরা সবাই একসঙ্গে মিলে বন্ধুবান্ধবরা একত্র হয়ে অনেক দিন বাড়ির বাইরে কাটিয়েছি। কোনো বন্ধুর বাড়িতে আমরা কাটিয়েছি রাতে বাড়িতে। তখন ফোন ছিল না, যোগাযোগ করার ব্যবস্থা ছিল না। আমরা বাড়ি এসে মার হাতে মার খেয়েছি। এখনকার ছেলে মেয়েদের বাপ মায়েরা মারে না।
সেকালে যে শিক্ষকরা মারতেন বা পিতামাতা বা যেই বাড়ির গার্জিয়ানরা বা পাড়ার গার্জিয়ানরা মারতেন আমাদের ভালোর জন্যে, আমাদেরকে ভালো, আমরা যাতে ভালোভাবে থাকি, আমরা যেন ভালোভাবে চলি, আমরা যেন জীবনে এস্টাবলিশড হই, তার জন্য তারা আমাদেরকে শাসন করতেন। সে শাসনটা কিন্তু করতেন এবং শাসনের সঙ্গে সঙ্গে তারা কিন্তু আবার ভালোবাসতেন।
আর বর্তমান যুগের শাসনটা এরা মেনে নিতে পারে না, বা এদের গার্জিয়ানরা মানে না। এরা সবসময় বলে আমার ছেলের গায়ে কেন হাত দিল, আমার ছেলের গায়ে হাত দেওয়ার অধিকার কে দিয়েছে? কিন্তু আমাদের সময় তা ছিল না। আমাদের সময় বাড়ি গিয়ে বলতে পারতাম না যে আমাকে অমুক দাদা মেরেছে। বাড়ির থেকে বলতো নিশ্চয়ই কোনো অন্যায় করেছিস, নাহলে তোকে মারবে কেন? সেই জিনিসটা আজকালকার বাচ্চাদের মধ্যে নেই।
আমার বক্তব্যে বললেন পাড়ার কাকিমারা শাসন করতে, অবশ্যই করবেন, কিন্তু আমার কথা হচ্ছে পাড়ার শাসন করার কথাটা আসবে কেন? আমি রাস্তায় বেরিয়ে অসভ্যতামি করবো কেন? বা রাস্তায় বেরিয়ে এমন কোনো আচরণ করবে না পাড়ার কাকিমা আমাকে খারাপ বলবে, আমাকে শাসন।
একাল আচরণ এমন করে না, সেকালই করতে
না, একাল বাইরে সভ্যতা বজায় রাখতে জানে।
আমাদের সময় আমরা মা বাবাকে নিয়ে একসঙ্গে থাকতাম, আর এখন একালে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়। এই যে ডিফারেন্স, বুঝলেন তো? এরা দূরে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠায়, আর আমরা একসঙ্গে নিয়ে বাস করতাম।
একালে বেড়েছে বৃদ্ধাশ্রম, আর সেকালে ছিল একসাথে আনন্দ আশ্রমের মতো একত্রিত হয়ে থাকা।
সেকালে যে যারা বলছে বৃদ্ধাশ্রম ছিল, এটা ভুল কথা। এরকম পেশেন্ট আছে যে যাদের মানসিকভাবে দুর্গস্ত বা দেখার মতো কেউ নেই, কারণ আপগ্রেডেশন যুগে ছেলে মেয়ে যেহেতু সার্ভিস করবে, এই সেকালের মধ্যে ঘরের গণ্ডির মধ্যে পড়ে থাকলে হবে না, তাদের কাজের সুবিধার্থে দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে অ্যাজ পার ওয়ার্ক। সেহেতু তাদের মা বাবার দেখার কেউ নেই, সেই হিসাবে কিন্তু বৃদ্ধাশ্রম দিচ্ছে তাকে। তাহলে এই জিনিসটা তো মা বাবাকে সুরক্ষায় রেখে সে কর্মের ক্ষেত্রে বিদেশে চলে যাচ্ছে। আর সেকালের লোকটা তো এই অ্যাডভান্স যুগে ছিল না।
দাদা কি মনে হয়, মানে সেকাল আর একালের মধ্যে ছেলেবেলার ফারাক কি বোঝেন?
সেকালে একটা জিনিস ছিল, ওই এই তোমার বৌমা কি করেছে কি করেছে, এখনকার কিন্তু এটা পাবেন না। এখনকার ছেলেপেলেদের ভিতরে এই জিনিসটা পাবেন না। সেকালের লোকরা একটু বেশি পর আলোচনাটা বেশি করতো, একালের ছেলেপেলেরা সেটা করে না।
কি কথা, সেকালের লোকেরা পরকে নিয়ে আলোচনা বেশি করতো?
ঠিক বুঝতে পারছি না কিভাবে হলো।
সেকালের লোকেরা এই আলোচনা করতো পরকে নিয়ে, এখন একাল নিজেদের নিয়ে ব্যস্ত।
ওইসব নিয়ে আলোচনা কি হবে? আমরা আমাদের ভিতরে এত হৃদ্যতা ছিল যে ওইটা নিয়ে আমরা ভাবতাম না।
ডাঙ্গুলি খেলা এখন এক জিনিস জানে এরা? ডাঙ্গুলি খেলা কি জিনিস জানে, বলতে পারবে?
আমি একেবারে সরাসরি ছেলেবেলা সঙ্গে খেলা, এই প্রত্যেকে যারা রয়েছেন তাদের ছোটবেলার প্রিয় খেলা কি ছিল? আমি পরপর যাবো। কি ছিল?
Football.
Football, football, kabaddi,
হাডুডু,
গাদি, ক্রিকেট।
রুমাল চুড়ি,
ক্রিকেট।
ক্রিকেট ক্রিকেটের দুদিকের ক্রিজের দূরত্ব কত?
আমিও খেলতাম ছোট। দূর সেটা বলতে পারবো না, কিন্তু খেলতাম।
দুদিকে মোট কটা উইকেট থাকে?
তিনটে তিনটে।
আপনার খেলা?
ক্রিকেট। হাডুডু।
ফুটবল খেলেছে।
ফুটবলই খেলতাম।
আর এপারে যারা সেবা সঙ্গে রয়েছেন, ছেলেবেলার প্রিয় খেলা কি ছিল?
Football.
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 কিতকিত। কিতকিত।
ক্রিকেট।
কিতকিত, যেটাকে কিতকিত বলে না?
আচ্ছা, চুকিত কিত একবার দেখতে চাই আমি, কি বলতেন চুকিত খেলতে? আচ্ছা, আমার এবার সরাসরি প্রশ্ন এবং উত্তর নেবো, উপহার দেওয়ার জন্য আমি উদ্গ্রীব। আমার প্রথম প্রশ্ন, হ্যারি পটারের চরিত্রে সেই গল্পে যিনি বান্ধবী ছিলেন তার নাম কি ছিল? কেউ বলতে পারবেন? পারবেন?
হারমাউনি।
এগিয়ে আসুন সবাই মিলে জোরদার করতালি। সঠিক উত্তর। সিনের তরফ থেকে এই বিশেষ উপহার। হ্যারি পটার কোন দেশের বাসিন্দা ছিলেন? দেশের নাম বলতে হবে। Harry Potter.
England.
একদম সঠিক উত্তর, জোরদার করতালি। সিনের তরফ থেকে স্পেশাল টি শার্ট। আমি ছেলেবেলার একাল সেকালে যারা রয়েছেন তাদের কাছে সওয়াল করব, হাদা ভোদা কার লেখা? কে বলতে পারবেন? হাদা ভোদা কার লেখা?
নারায়ণ দেবনাথ।
সঠিক উত্তর, জোরদার করতালি। সিনের তরফ থেকে এই বিশেষ উপহার।
জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর, যিনি বলেছিলেন, তার ছোটবেলার নাম কি ছিল?
বিলে।
একদম সঠিক উত্তর। সিএনের তরফ থেকে বিশেষ উপহার। মানুষের সব বেলার মধ্যে সব থেকে স্বর্ণালী থাকে ছেলেবেলা। তাই একাল সেকাল সবকালই সময়ের সঙ্গে সঙ্গে বিবর্তনের সঙ্গে সঙ্গে এগিয়ে যাবে, ছেলেবেলা থাকবে সকলের জীবনের একটা বড় অধ্যায় হয়ে। ছেলেবেলা সেকাল নিয়ে যারা সওয়াল করলেন, সিএনের তরফ থেকে এই বিশেষ উপহার তার জন্য। সেকাল থেকে পেরিয়ে একালে এসেছে প্রযুক্তি, যারা করলেন সওয়াল সিএনের তরফ থেকে তাদের জন্য বিশেষ উপহার। আজ উত্তর হাবড়া সেবা সঙ্গে যে আলোচনা হলো জেনারেশন গ্যাপে ছেলেবেলা একাল সেকাল, এই আয়োজনের জন্য এই সংগঠনকে সিএনের তরফ থেকে, জেনারেশন গ্যাপের তরফ থেকে এই বিশেষ স্মারক। আমাদের সঙ্গে রয়েছেন হাবড়া পুরসভার মহানাগরিক পুরপ্রধান নারায়ণ সাহা। রাজনীতি, তর্ক, যুক্তি, বিশ্লেষণ, নানা রকম খবরের মাঝে জেনারেশন গ্যাপের এই আলোচনা কেমন লাগে?
জেনারেশন গ্যাপ অতীতেও ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতেও থাকবে। একটা সময় আমাদের মা কাকিমারা কাঠের উনুনে তারা ফু দিয়ে আগুন জ্বালিয়ে তারা রান্না করতো, আর আজকের দিনে দাঁড়িয়ে গ্যাসে রান্না হয়। এই পরিবর্তনটা আগামী দিনে থাকবে, হয়তো আগামী দিনে আরও বেশি পরিবর্তন হবে। পৃথিবী যত উন্নত হবে তত জেনারেশন গ্যাপ তৈরি হবে।
সময় মানেই পরিবর্তন, তার সঙ্গে বিবর্তন। তাই রাজনীতি, যুক্তি, তর্ক, কচকচানি, টানাটানি ছেড়ে যা আছে মানুষের জীবনের কাছাকাছি, বাংলার উত্তর থেকে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, বাংলার ম্যাপ এভাবেই জুড়বে জেনারেশন গ্যাপ। ক্যামেরায় নিখিল সময়ের সঙ্গে অভিক, calcutta news.